হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করছি সকালবেলার খাবারের জন্য যে আলু ভাজছি সেটা দিয়ে। তো এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট একদম আলু। সেই আলুটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে খাবারটা দেখছো, এটা হচ্ছে আমার খাবার, এটা চিড়া আর বাতাসা। আর এই যে দাদাভাই আর মেয়ে খাবে ভাত। তো এই আলুটা হালকা করে সিদ্ধ করে নিয়ে তারপরে ভাজা বসিয়েছি। এই যে দোকান খোলা হয়ে গেছে, দোকানটাও তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে দিই। দেখো সকালবেলা কত সুন্দর লাগছে বাইরের আলোটা। তো এই যে দোকান খোলা হয়ে গেছে আর ঘর দোরও গোছানো হয়ে গেছে। ঘরটাও একটু দেখিয়ে দিই। এই দেখো এদিকের ঘরও গোছানো হয়ে গেছে, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। তো এই যে এদিকে আবার আলুটা ভাজাটা মানে দিকে যাই, দেখি কি হচ্ছে আলু ভাজাটা। তো আলুর মধ্যে আমি হালকা লবণ, অল্প করে লবণ আর হালকা হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভাজা করছি। তো একটু কড়া করে কালার করে ভাজলে বেশি ভালো লাগে, ওর জন্য একটু কড়া করে ভাজবো। আপনাদের দাদা ভাইয়ের খুব ফেভারিট এই আলুটা ভাজাটা। তো ভাত খাবে, এই যে ডাক দেবো। আর গাছটায় পানি দেওয়া হয়নি, মানি প্লান্ট গাছটায়, তো একটু পানি দিয়ে নিই। এই যে প্রতিদিনই অল্প অল্প করে পানি দিই, কারণ এদিকটা একটু রোদ্দুর লাগে, তো ওর জন্য একটু পানি দিতে হয়। আর হচ্ছে তোমাদেরকে একটা জিনিস আমি পরে দেখাবো, এই গাছের মধ্যে আরেকটা গাছ বার হয়েছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আগে ভাতটা দিয়ে নিই, ফোন এসছে, ফোনটা রিসিভ করে নিই। তো এই যে দুপুরের রান্নাও জোগাড় হয়ে গেছে। আজকে হবে সজনের ডাঁটা দিয়ে আর রুই মাছ দিয়ে। দাদাভাইকে বললাম কি রান্না হবে, তো বললো ঠিক আছে আমি বাজার করে নিয়ে আসছি। তো এই যে ডাঁটা চলে এসছে, আর এদিকে আলু নিয়ে নিয়েছি, আর দুটো করলা নিয়ে এসছে, সিদ্ধ খাবে। কত বড় বড় আলু, বড় বড় আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করলে আরও বেশি ভালো হয়। ছোটো আলুর থেকে এই বড় বড় আলুগুলো খুব ভালো লাগে খেতে। এই জন্য তো আমি ডাঁটাটা বেছে নিই। এই যে দেখো বাছা হয়ে গেছে। আর এদিকে মাছও চলে এসছে, রুই মাছ, সেটাও তোমাদেরকে দেখাই। এই যে রুই মাছ চলে এসছে। তো মাছটা মোটামুটি খুব মানে আমার পছন্দ হয়নি, পেটিগুলো পাতলা, দুটো পেটি একটু মোটা আর দুটো পেটি পাতলা, দাকাগুলো বড় বড় করে দিয়েছে। তো যাক, তিনজন খাবো তো অসুবিধা হবে না মাছ। তো এই যে মাছগুলো এমনি টাটকা আছে। এই যে দাকা, মাছের দাকাগুলো বড্ড মোটা হয়ে গেছে। বেশি মোটা হয়ে গেলে মাছ মানে কি মশলা ঢুকতে চায় না, ভালো লাগে না। তো এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। ওই যে করলা দুটো ভাতে দিয়ে নিয়েছি, আর আলুটা কষতে দিয়েছি, আর এদিকে মাছও ভেজে নিয়েছি। মাছটা ভাজাও তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটু আলু, এই দেখো আলুটা কষতে দিয়েছি। প্রথমে ডাঁটা রান্না করতে গেলে আলুটা কষিয়ে নিলে বেশি ভালো হয়। আর এদিকে একটু কড়া করে মাছটা ভেজে নিয়েছি। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো রান্নাটা করতে করতে এর মধ্যেই আমাকে গোসল করে নিতে হবে, কারণ দাদাভাই তো সকাল সকাল খায়, এর আগেও বলেছি। এই যে দাদাভাই আর মেয়েকে ডাকবো খাওয়ার জন্য, ভাত বাড়া মানে কি বলবো ভাত বাড়বো ওর জন্যে। তো আমার রান্নাটা তো হয়ে গেছে, এই যে ভাত বেড়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার পালা। এই যে করলা দিয়েছি আর এই যে ডাঁটার ঝোল, এই যে তিনজন মিলে খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মাছদের অবস্থা দেখো, এই যে রাক্ষসী মাছ, আমার এই রাক্ষসী মাছ দেখো, ওই যে ছোট্ট ছোট্ট অনেক মাছ ছিল, সেই মাছগুলোকে খেয়ে নিয়েছে। আর দুটো মাত্র আছে, সাতটা মাছ ছিল, সাতটা মাছের মধ্যে একটা মাছ মারা গেছিলো আর চারটে মাছকে খেয়ে নিয়েছে এই রাক্ষসী মাছ। দেখতে খুব সুন্দর, কিন্তু বাচ্চা মাছগুলোকে খেয়ে নিয়েছে, আমার খুব রাগ হচ্ছে। এই দেখো ওদের খাবার, অল্প একটু খাবার দিয়েছি, দিয়ে এই দেখো ওদের খাবার দেবো, কিভাবে খাবে দেখো। এই দেখো খাচ্ছে, তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম, মাছটা কিভাবে খাচ্ছে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এই যে মাছের খাবার, মনে হয় এক বছর লাগবে খাবার শেষ হতে। দেখো কি সুন্দর লাগছে। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব বলেছিলাম, সেটাও শেয়ার করব। দেখো কেমন লাগছে মাছের, এটা আজকে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, কিভাবে আমাকে ঠকিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম যে ওই যে হচ্ছে তোমার বল বা মানে ছোট এর মধ্যে থাকে গাছগুলো একদম পাথর দিয়ে সাজানো, ছবিতে যেমন দেখায় আমি ভেবেছি হয়তো তেমন দেবে, কিন্তু না, তেমন দেয়নি। 150 টাকা নিয়েছে, তো আমাকে পুরো ঠকিয়ে দিয়েছে। তিনটে মাত্র 150 টাকায় তিনটে গাছ দিয়েছে। তো যাই হোক, এটাকে কিসে রাখবো ভাবছিলাম, তা ওই গ্লাসের মধ্যে রেখেছি আর একটু পানি দিয়ে নিলাম। আর আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা বেশি বড় করব না। এই যে গাছের মধ্যে একটু পানি দিয়ে নিই, পানিটা কমে গেছে। আর তিনটে গাছকে আমি ভালো করে দড়ি দিয়ে, মানে দড়ি বলতে কি সুতো দিয়ে বেঁধে রেখেছি, কারণ তিনটে তিন দিকে চলে যাচ্ছে বারবার, ওর জন্য দড়ি দিয়ে এই সরি সুতো দিয়ে বেঁধে রেখেছি। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব বলছিলাম, সেটাও শেয়ার মানে করব। যে গাছটা সাইডে রেখে দিই আগে, রেখে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবে, ফেসবুক থেকে যারা দেখবে। এই যে আরেকটা জিনিস দেখাবো বলছিলাম, এই দেখো আমার এই মানি প্ল্যান্ট গাছের মধ্যে একটা কুমড়ো গাছ হয়েছে। তা কোথা থেকে হলো, কিভাবে হলো আমি তো কিছুই বুঝতে পারিনি। যাই হোক, আমার মনে হয় মাটিটা যখন আমি গাছে দিয়েছিলাম সেই গাছের হয়তো মাটির মধ্যে কোনো দানা টানা ছিল, হয়তো আমি খেয়াল করিনি, তো গাছটা বার হয়েছে। তো তোমরাই কমেন্ট করে জানাবে যে আমি গাছটাকে কি করব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভালো লাগে তো একটা করে লাইক কমেন্ট করো, তাহলে জানবো আমার ব্লগটা তোমাদের ভালো লাগে, এইভাবে ব্লগ দিয়ে যাব। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।